পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন, সেটা হচ্ছে সাইয়েদনা আদম আলাইহিস সালাম। ওনাকে বলে দেওয়া হয়েছিল তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর। সাইয়েদনা আদম বললেন, মাবুদ, আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন? আল্লাহ বললেন মাত্র চল্লিশ বছর, ফোর ইয়ার্স। সাইয়েদনা আদম বললেন, মাবুদ, আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন? ও মাবুদ, আমার এক হাজার বছরের দরকার নাই, আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম। নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির। এসে বলল, জিতু আন আকবাদা রূহাক, রূহ কবজ করতে আসছি। আদম আলাইহিস সালাম বললেন, রূহ কবজ করতে আসছো মানে? মালাকুল মাউত বললেন, না না, ওই যে আগের কথা স্মরণ করেন, আপনি ষাট বছর দিয়া দিছিলেন। কয় না, আমি দেই নাই। মালাকুল মাউত বলে, আল্লাহ ঘটনা দেখেন, দিয়া কয় দেই নাই। আল্লাহ কয় থাক, কথা কইস না, আয়া পড়। সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহ। নাসিয়া আদম ফানাসিয়া বানু, ভুলে গেছেন উনি। আমরা ভুলে যাই, আমরা খেয়ে বলছি খাই নাই, নিছিলাম পকেটে, কয় নেই নাই। এরকম ডাকাইত আছে না নাই? আছে।